আল্লাহ যেমন রাখছে ওরকমই আমি চাই। আল্লাহ যার সাথে জুটি মিলায় রাখছে তার সাথেই তো হবে। আমি ক্যামেরার সামনে এর আগেও আসছি, এখন আবার আসলাম, কিন্তু ওরকম সাড়া পাইনি। জানি না আমার ভাগ্যে কি আছে।
jebon Golpo নিয়ে আমরা শুনবো অসহায় মেয়েদের জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ দীপা, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি কি ভুল বললাম নাকি? তোমার নাম তো দীপাই না?
জি ভাইয়া।
দেশে বাড়ি যান কোথায়?
রংপুর লালমনিরহাট।
রংপুর লালমনিরহাট। যাই হোক, তোমার ফ্যামিলিতে কে কে আছে জানো?
আমার ফ্যামিলিতে আমার বাবা নেই, মা আছে, ছোট ভাই আছে।
আচ্ছা, তোমার আম্মু কী করে?
আমার মা কাজ করে।
ও আচ্ছা, তুমি কি করতেছো বর্তমান?
আমি বর্তমান টেলার্সের কাজ শিখতেছি আর কি।
ও, টেলার্সের কাজ শিখতেছো না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তুমি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো একটু বলবা প্লিজ?
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে করবো তাই।
আচ্ছা, ভালো মনের মানুষ এটা তুমি কীভাবে বুঝবে?
কথা বললেই তো বোঝা যায় মানুষের সাথে, বা কথায় আছে না, ব্যবহারে বংশের পরিচয়।
আচ্ছা, তুমি পড়াশোনা করছো কতটুকু?
এসএসসি পরীক্ষা দিতে পারিনি, ফ্যামিলির আর্থিক অবস্থার দিক দিয়ে ভালো না ছিল।
এই জন্য পড়াশোনা করতে পারো না তেমন একটা। যাই হোক, তুমি উচ্চতা কতটুকু?
5 ফুট 4 ইঞ্চি।
5 ফুট 4 ইঞ্চি, মার্শাল্লাহ, অনেক উচ্চতা। তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
জি।
যাই হোক, করতে চাই, তোমার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে?
না, ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কোনো ভাই যদি তোমাকে মায়া করে ভালোবাসে, যদি তোমাকে আবার মানে হাই স্কুলে ভর্তি করে দেয় বা কলেজে ভর্তি করে দেয়, তুমি কি আবার পড়াশোনা করবে, চালিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ করবো, সে যদি করায় আমি করবো, সমস্যা নেই।
ও, তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
যৌথ ফ্যামিলি ভালো লাগে। এখন আল্লাহ পাক জানে কি রাখছে কপালে।
হ্যাঁ। ও, তুমি কি রান্না বাড়া করতে পারো?
মোটামুটি।
তোমার ফেভারিট খাবার কি?
আমি ফেভারিট বলতে সবই খাই।
গরিবের মেয়ে যা কপালে জোটে নাকি?
হ্যাঁ।
তো যাই হোক, তোমার বয়সটা কত বলছিলে?
আমার বয়স হচ্ছে 22 বছর।
22 বছর। আচ্ছা, 22 বছর। তোমার কত বছর হলে পরে ম্যাচিওর হবে তুমি মনে করো?
আল্লাহ যেমন রাখছে ওরকমই আমি চাই। আল্লাহ যার সাথে জুটি মিলায় রাখছে তার সাথেই তো হবে। আমি ক্যামেরার সামনে এর আগেও আসছি, এখন আবার আসলাম, কিন্তু ওরকম সাড়া পাইনি। জানি না আমার ভাগ্যে কি আছে।
তো যাই হোক, তোমার বয়স 24 বা 22 বছর। ধরুন কোনো ভাই 40 বছর 38 বছর বয়স, অনেক দিন ধরে প্রবাসে থাকে, আসতে পারে নাই, যে কোনো ফ্যামিলিগত অবস্থার জন্য বিয়ে সাথে করতে পারে নাই, বয়স 40 38 36, তাহলে কি তোমার কোনো প্রবলেম হবে?
না, প্রবলেম হবে কিসের? যদি আল্লাহ মিলেই রাখে তাহলে তো হবে ওরকম, তাই না?
জি। আচ্ছা, কোনো ভাই যদি তোমাকে প্রবাসে কোনো ভাই বিয়ে করে বাংলাদেশে রেখে যায়, তুমি কি কোনো পরকীয়ায় লিপ্ত হবে?
সেটা কখনো না ভাইয়া।
আর কোনো প্রতারণা করবে না তো, যে টাকা পয়সা দিছে অনেক, আমি নিয়ে আর এক ছেলে আজরা চলে যাই, এ ধরনের কোনো প্রতারণা করবা স্বামীর সাথে?
সে তো আমার হাজব্যান্ড হবে, তার সাথে তো আমি মরার আগ পর্যন্ত থাকবো, তাহলে তার টাকা মাইরা আমি কোথায় যাব?
না, এখন তো হয়তো অসহায় বা অনাথ হয়েছে, এই জন্য সুন্দর করে কথা বলতেছো, কিন্তু তখন দুই নম্বরে কাজ করে ভালো, তার সাথে ধোকাবাজি করে ভালো, তাহলে এগুলো কেমন হলো না জিনিসটা?
সেটা কখনো হবে না, ইচ্ছা নাই, আল্লাহর উপর ভরসা সবকিছু।
তোমার বাংলাদেশের ভিতরে কোন জায়গাটা ভালো লাগে?
কোন জায়গাটা ভালো লাগে আমি তো ওরকম ঘুরি নাই।
যাই হোক, তোমার হয়তো বিয়ে হলো, তার আর্থিক অবস্থা ভালো, তুমি কোথায় স্বামীকে নিয়ে ঘুরতে যাবে এরকম পরিকল্পনা আছে?
সে আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
ও আচ্ছা, তোমার কোনো ই নেই না, তোমার স্বামী যেখানে নেবে সেখানে। তো যাই হোক, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। আর 5 মিনিটের মধ্যে কারোর জীবন বৃত্তান্ত শেষ করা যায় না। তো যাই হোক, তোমার ভিডিও পাবলিক হচ্ছে, তোমাকে কিভাবে পাবে একটু তোমার নাম্বারটা ফোনে দিয়ে আমাদের স্ক্রিনে দিয়ে দাও।
ভাই আমি আগেও বলছি ভিডিওতে, এখনও বলতেছি, আমার কোনো পার্সোনাল মোবাইল নাই। আর আপনারা তো সবাই জানেন যে হচ্ছে আমার বাবা নাই। আমার ছোট ভাই যখন 1 মাস বয়স তখন আমার বাবা আমাদেরকে রাইখা চলে গেছে। তো আমার মা আমাদেরকে 3টা ভাই বোনকে অনেক কষ্ট করে মানুষ করছে, লেখাপড়া করাইছে, সে নিজের মতন দায়িত্ব পালন করছে। আমার আম্মু কিন্তু বিয়ে শাদী বসে নাই, আমাদের মুখের দিকে তাকায়। এখনও আমার মা আমাদের জন্য কষ্ট করে। আমার বড় আপুর বিয়ে হয়ে গেছে, সেও যে এতটা সুখে আছে সেটা বলবো না, আবার এতটা দুঃখে আছে সেটাও বলবো না। ইনশাআল্লাহ ভালোই আছে আল্লাহর রহমতে। তো আমার ওরকম সামর্থ্য নাই ফোন কেনার মতন।
আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে তোমার কোনো ফোন নেই।
হ্যাঁ।
যাই হোক, দর্শক বন্ধু শুনতে পারলেন মেয়েটার কোনো ফোন নেই, মেয়েটা খুবই অসহায়, হত দরিদ্র। তো যাই হোক, না হলে আমাদের ক্যামেরার সামনে আসতো না। তো কোনো ভাই যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া, আমাদের দেওয়া নাম্বার থাকবে স্ক্রিনে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।